আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটি রেসিপি নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে কিং প্রন ফ্রাই করে দেখাবো। খুবই সহজভাবে কিন্তু ফ্রাই করা যায়। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে তিনটা চিংড়ি নিয়েছি, আমি এর মধ্যে একটা ফ্রাই করবো, আর বাকি দুটো রেসিপি কিন্তু অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখান থেকে একটা চিংড়ি মাছ নিয়ে আমি এবার ফ্রাইয়ের জন্য কাট করে নিব। চিংড়ি মাছটা কাটার জন্য আমি একটা কেচি ব্যবহার করছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো মাথার লেজটাকে আলাদা করে নিলাম আর লেজের মাঝ বরাবর কেটে দিব। পুরোপুরি কাটা যাবে না, জাস্ট মাঝখান দিয়ে একটু কেটে দিতে হবে যাতে দুটো পাশ ছড়ানো যায়। কাটা হয়ে গেছে। আর মাথাটাকে এরকমই রাখবো, মাথার মধ্যে পুরোটা হচ্ছে ব্রেইনে ভরা, এই জন্য আর আমি মাথাটাকে কিছু করছি না। এখন এর মধ্যে আমি মশলা অ্যাড করবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া এবং একটু লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এরপরে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস আর সামান্য একটু লবণ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু এখানে চিংড়ি মাছের পরিমাণ একেবারেই কম, একটা চিংড়ি নিয়েছি, তাই আমি সামান্য পরিমাণে সব কিছু দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এর বেশি করেন সেক্ষেত্রে হাফ চা চামচ থেকে এক চা চামচের মতো দিয়ে নিতে পারেন সব কিছু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব প্রায় 1 চা চামচের মতন কর্নফ্লাওয়ার। এবার সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নিয়ে 5 মিনিটের মতন রেস্টে রেখে দিব। এরপরে আমি এগুলোকে ভেজে নিব। চিংড়িগুলোকে ভাজার জন্য আমি চুলাতে একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং তেল গরম হয়ে গেলে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে তেলে দেওয়ার পর দুটো পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে দুটো পাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে একটা সাইডে। এবার আমি উল্টে দিলাম। দুটো পাশই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই ছিল চিংড়ি ভাজার ভিডিও। একদমই সুন্দরভাবে আর সহজভাবে কিন্তু তৈরি করা যায়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে খেতে খুবই ভালো লাগবে। আর মরিচ দিয়ে যখন ভাত দিয়ে এই চিংড়ি ভাজাটা খাওয়া হয় খুবই মজা লাগে। অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বেশি বেশি লাইক আর কমেন্ট করুন যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।